সকলকে জুমা মোবারক আমার তরফ থেকে। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার। আর অনেকজন আমাকে ফোন করছে যে ভাই কোন সাহাপুর, তার জন্যে বিশেষ করে আজকে ভিডিওটা করা। আর নতুন কিছু কালেকশন আছে, এসপি শাইন, ডিলাক্স এসব। বীরভূম জেলা, শ্যামবাজার থানা, সাহাপুর গ্রাম। আমার দোকান থেকে শ্যামবাজার চোদ্দো কিলোমিটার। আর যেটা জয়দেব কেন্দুলি মেলা, যেটা জয়দেব বলে, সেটা আমার দোকান থেকে তিন কিলোমিটার, তিন থেকে চার কিলোমিটার হবে। তারপরে বাকি যে গাড়ি কটা কথা বলবো, আর আমার স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবে আমার সাথে। আর আজকে অফার থাকবে, কেউ যদি ভিডিও দেখে যদি এসো, পাঁচ লিটার পেট্রোল তেল আর দুটো হেলমেট। যদি কেউ যদি দুটো হেলমেট নেয় তাহলে পাঁচ পাঁচ লিটার তেল পাবেন না, আর হেলমেট না নিলে পাঁচ লিটার তেল পাবে। হয় হেলমেট অথচ পাঁচ লিটার পেট্রোল তেল। চলো প্রথম আমরা ডিলাক্স দেখাবো, দু হাজার উনিশের ডিলাক্স, বোলপুর আরটিও। এই গাড়িটা প্রাইস আছে সাতচল্লিশ হাজার। গাড়ি এ ওয়ান কন্ডিশন, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। গাড়ি A one condition, black black উপরে রেড স্টিকার, গাড়ি ফ্রেশ অরিজিনাল, গাড়ির মধ্যে লেগে আছে টিউটাই। তারপরে আবার ডিলাক্স, বোলপুর আরটিও, উনত্রিশ হাজার চলেছে অরিজিনাল, এটা সাঁইত্রিশ হাজার টাকা দাম আছে। গাড়ি পেপার ওকে, গাড়ি ফ্রেশ কন্ডিশন, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। তারপরে নেক্সট আমরা আসবো এমটি, দু হাজার বাইশের এমটি, দু হাজার বাইশে এমটি বর্ধমান আরটিও, দু বছর দশ মাসে গাড়ি, সাতাশ হাজার দাম আছে, গাড়ি পনেরো হাজার চলেছে। তারপরে আমরা আসবো মার্কেটে যেটা গাড়ি চলছে, এসপি শাইন, এসপি শাইন দু হাজার বাইশের গাড়ি, দুর্গাপুর আরটিও, গাড়ি সতেরো হাজার কিলোমিটার চলেছে, তিয়াত্তর হাজার টাকা দাম। গাড়ি এ ওয়ান কন্ডিশন, গাড়ির মধ্যে কোনো স্কেচ নাই। এদিকে এসো, ক্যামেরাম্যানকে বলবো এদিকে থেকে দেখাও গাড়িটা, এদিকে থেকে দেখে নি, এদিকে number plate, A one condition, Durgapur R T O, বাইশে দশ মাসে গাড়ি। আস্তে আস্তে। তারপরে আছে আবার এসপি, তারপরে আছে আবার এসপি শাইন দু হাজার একুশে মডেল, এটা দাম আছে ছেষট্টি হাজার, ডিসকাউন্ট দু হাজার টাকা আসবে। সেটা আমার দোকানে আসার আগে বলতে হবে যে ভিডিও দেখে এসেছি ফেসবুকে, তাহলে দু হাজার টাকা ডিসকাউন্ট। আবার এসপি দু হাজার একুশের মডেল। তারপরে আবার আছে কাটোয়া, তারপরে আছে আবার এসপি শাইন কাটোয়া নম্বর পঁচাত্তর, গাড়িটা সতেরো হাজার চলেছে, গাড়ি এ ওয়ান কন্ডিশন, এইটা দাম আছে মানে ছেষট্টি হাজার টাকা, এই গাড়িটা দাম আছে ছেষট্টি হাজার। গাড়ি নিয়ে কোনো কথা হবে না, তিনখানা এসপি, গাড়ি এ ওয়ান কন্ডিশন।
তারপরে আছে দু হাজার উনিশের এসপিই, দু হাজার উনিশের অ্যাপাচি, বোলপুর আরটিও, গাড়ি এ ওয়ান কন্ডিশন, গাড়ি এ ওয়ান কন্ডিশন, দাম আছে আটান্ন হাজার টাকা, গাড়িটার দাম আছে আটান্ন হাজার। তারপরে আবার আছে অ্যাপাচি দুর্গাপুর আরটিও, এটা দাম আছে আটান্ন হাজার টাকা। দুর্গাপুর আরটিও সাদা কালার, আটান্ন হাজার টাকা দাম আছে। তারপরে আমাদের আছে সুপার স্প্লেন্ডার, মার্কেটে খুবই চালু সুপার স্প্লেন্ডার, দু হাজার তেইশের মডেল, দু হাজার তেইশের মডেল, বোলপুর নম্বর, তো বাইশের দশ মাসে গাড়ি, বাইশের দশ মাসে গাড়ি, দাম আছে ষাট হাজার টাকা, এটা দাম আছে ষাট হাজার। কেউ ভিডিও দেখে যদি এসো তাহলে আটান্ন হাজার দাম পড়বে। তারপরে বিএক্স ফোরের গ্ল্যামার, তারপরে আছে দুর্গাপুর আরটিও বিএক্স ফোরের গ্ল্যামার দু হাজার কুড়ির মডেল, বিএক্স ফোরের গ্ল্যামার দু হাজার কুড়ির মডেল, এ ওয়ান কন্ডিশন, এটা দাম আছে বাহান্ন হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট হবে। তারপরে আছে এইচ এফ ডিলাক্স, আবারও একখানা এইচ এফ ডিলাক্স দু হাজার কুড়ির মডেল, এটা দাম আছে একান্ন হাজার টাকা, দু হাজার কুড়ির মডেল, এটা দাম আছে দুর্গাপুর আরটিও আছে, এটা দাম আছে একান্ন হাজার টাকা, এটা দু হাজার ডিসকাউন্ট হবে। তারপরে বাইশের গ্ল্যামার আছে, বাইশের বাইশের গ্ল্যামার আছে, এটা বোলপুর আরটিও বিএক্স সিক্স এর, বাইশে গ্ল্যামার গ্ল্যামার বিএক্স সিক্স এ বোলপুর আরটিও, বাইশে গ্ল্যামার বিএক্স সিক্স এ বোলপুর আরটিও, এটা দাম আছে তেতাল্লিশ হাজার টাকা গাইস, তেতাল্লিশ হাজার টাকা দাম আছে। তারপরে আছে সিউড়ি আরটিও প্যাশন প্রো, দু হাজার কুড়ির মডেল, সিউড়ি আরটিও প্যাশন প্রো, এটা দাম আছে তেত্রিশ হাজার টাকা, মোটেই তেত্রিশ হাজার টাকা। তারপরে আমরা দেখে নেবো স্কুটি, দু হাজার উনিশের স্কুটি আছে, দু হাজার উনিশের স্কুটি, এটা দাম আছে তিরিশ হাজার টাকা, গাড়ি এ ওয়ান কন্ডিশন, সিউড়ি আরটিও। তারপরে আছে ম্যাক্স টোরো, তারপরে আছে ম্যাক্স টোরো গাড়ি দু হাজার একুশে মডেল, ম্যাক্স টোরো দু হাজার একুশে মডেল, এটা দাম আছে আঠাশ হাজার টাকা। তারপরে আমি দেখাবো তিরিশ হাজার টাকা জোড়া এক্সেল সুপার, গাইস দেখে নাও এক্সেল সুপার দু হাজার ষোলো পনেরো মডেল, জোড়া তিরিশ হাজার টাকা। চলো ভিডিওটা দেখে যদি এসো অবশ্যই জানাবে, কমেন্ট করবে।